আম চুরি করেছে, খাচ্ছে সব।
পারে
দারুণ আছে খেতে, আছে বেশ, কিন্তু ভেতর
আর আমাকে দিয়েছে সব থেকে জন্মের টকের আটি।
আমারটা কম টক আছে, গায়ে তো গুড়া। আমার দাও।
দেখো গাছ থেকে কয়টুকুন লাগে, পাল্লা তো কত বড়।
নাক দিয়ে পুটা পড়ছে, আবার আম খাচ্ছে।
আমারও তো
কোথায় তো পড়ে না, ওইটা পট করে ছেড়ে না।
কি বেঁধে গেছে।
এই সবাই সাজুগুজু করে কোথায় যাচ্ছ?
একটু দাদু বাড়ি যাচ্ছি।
তাই কোথায় যাচ্ছে মচি?
দাদু বাড়ি
হাতলি লিপস্টিক লাগিয়েছে দেখো। হ্যালো বন্ধুরা, welcome my channel ma meyer lifestyle. তো এখন বাজে কটা গো?
বাজে দশটা দুই।
এখন দশটা দুই বাজে। তো আমরা এখন সাজুগুজু করে সকাল থেকে সবাই স্নান ধান করে, মানে বাচ্চা টাচ্চা নিয়ে রেডি হয়ে যেতে তো টাইম লাগবে।
রুমাল দে, কি হয়েছে?
তো যাই হোক, আস্তে আস্তে সব খাওয়া দাওয়া করলাম, মা রান্না করলো, সব খাওয়া দাওয়া করে রেডি হয়ে দেখো সব বাচ্চা কোম্পানিকে নিয়ে মা বৌদি আমরা সব যাচ্ছি এক
ঢুকে গেছিল। তুই চপটা কেমন করে বলছিস দেখি।
এত
জায়গায় ঘুরতে।
এই রুমালটা ব্যাগে ভরতে
মানে যাচ্ছি হচ্ছে একটা কাকার বাড়িতে, অনেক দূর। আগে মানুষ ওখান দিয়ে হেঁটে যেত, তো এখন তাও অনেক টোটো অটো হওয়াতে এখন অনেক সুবিধা হয়েছে। তো প্রায় সেই বিয়ের আগে তো একে মানে বিয়ের আগে যাওয়া হয়েছে, কিন্তু তোমার এত এতদিন পর আবার যাচ্ছি, মানে পুরো আলাদা হয়তো হয়ে গেছে এখন, সব জায়গায় উন্নত। তো তোমাদের সঙ্গে পার্টি বা সব শেয়ার করবো আজকে, ব্লগ আবার কন্টিনিউ করবো।
জায়গা হবে না,
তো আমরা টোটোতে চেপে গিয়েছি, আমাদের বুলবুলি স্ট্যান্ড থেকে চেপেছি। তো মা ওই যে গিয়েছে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। আমরা সবাই একটা টোটোতে
অনেক
যতজন আছি আমরা একটা টোটো পুরো বুকিং। এই যে দিদু না
কখন কখন করে মাই কখন কাছে
না মিষ্টি ধরো।
আমি
তো গাইজ দেখো ওখানটায় প্রচুর গর্ত, ওই জন্য আমরা টোটো থেকে সবাই নেমে গিয়েছি। প্রচুর মানে গ্রামের ভেতর দিয়ে যেতে হয়। দশটা দুই বেরিয়েছি বাড়ি থেকে, দেখা যাক কটা বাজে পৌঁছাতে পৌঁছাতে। পুরো এটা হচ্ছে আদিবাসী গ্রাম হয়ে একদম এর ভেতর দিয়ে যেতে হয়। আর রাস্তা একদমই কাঁচা, জায়গায় জায়গায় মানে বৃষ্টি হয়েছে, কাদা কাদা একদম হয়ে আছে দেখো চারিদিকে। মেয়ে মেয়ের ঘুম হয়ে গেল। নাবো নাবো, হাঁটে হাঁটে চলো, হাঁটে হাঁটে চলো। জুতা পরবা, জুতা আছে, পরিয়ে দাও তো, জুতা পরিয়ে দাও, পরিয়ে দাও।
আমি
তুমি ওখানে বসবা। ওই চলো উঠে যাও, ওই পাশে চলে যাও রুহি, যাও দেখো সাইডে বসার জন্য কি ব্যস্ত। চলো
আমি তো এই সাইডেই বসে দিলাম।
তো গাইজ এই দেখো কত জমি, আর এইখানটা আবার গর্ত। এখন আমরা আবার নেমে গিয়েছি। এইবার দিয়ে প্রায় তিন থেকে চারবার আমাদের টোটো থেকে নামতে হয়েছে, যেহেতু আমাদের ওখানকার টোটোওয়ালা এখানকার জায়গাতে ভালোভাবে রাস্তাঘাট চেনে না, তো যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে এই রাস্তাতে তিন চারটে গর্ত আছে, সেখানে সেখানেই আমাদের কিন্তু নামতে হয়েছে। আর এখন কিন্তু আমরা ঢালাই রাস্তা পেয়ে গেছি, বেশ সুন্দরভাবে এখন নিয়ে যাচ্ছে জোরে চালিয়ে।
এগারোটা সতেরো। তো দশটা দুয়ে বেরিয়েছি বাড়ি থেকে, এখনো অর্ধেক রাস্তায় পৌঁছে গেছি অলরেডি। তো এখন বাজে এগারোটা সতেরো, বাড়ি পৌঁছাতে কটা বাজবে ঠিক বলতে পারছি না, পৌঁছে তোমাদেরকে আবারও বলবো যে কটা বাজলো।
এই তো বাড়ি পাওয়া গেলাম।
আর পুরো গ্রাম এখন একটা বাড়ি পাওয়া যাবে না, এটুকুনো আসলাম তাও আদিবাসী গ্রাম হয়ে আসলাম।
ওই বাড়িটা খুঁজেই পাচ্ছি না, যত দূর যাবো তত দূরই পাবো।
আর এখন শুধু মাঠ আর মাঠ, মাঠের ভেতর দিয়ে যেতে হবে। মানে দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে।
দেখাবো মাঠের ভিউটা
হ্যাঁ দেখা।
ভালো, এত জল। ওই পাশে একটা আছে, এই পাশে আরেকটা মনে হয়, এই দিকেও আছে।
আর যে বিলের সামনে আসলাম, ঠান্ডা হাওয়া,
কি ডুবলো, কি ডুবলো আমি দেখলাম, কালো কালো
কালো কালো কি ডুবলো, মাছ মাছ হবে। বিশাল বড় একটা বিল দেখতে পাচ্ছ, কচুরি পানা দিয়ে পুরো ভরে গিয়েছে।
কচুরিপানা, গ্রিন সুপি।
আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত সুন্দর লাগছে।
আর দেখো জলগুলো কি।
তো গাইজ আমরা ফাইনালি পৌঁছেও গেছি। ব্যাগটাকে রেখে আমরা এই যে এসেছি একটু ভিডিও বানানোর জন্য। মানে লোকেশনটা এত সুন্দর, চারিদিকে গ্রিন গ্রিন, ভিডিও বানাতে দারুণ লাগছে। আর দেখো বাচ্চাকে নিয়ে কি করছে।
বাড়িতে ঢুকে যা সবাই বসেছি হাত পা ধুয়ে, সাথে সাথে কাকি বাড়ির গাছের কলা, সিঙ্গাপুরি কলা সবার হাতে একটা করে ধরিয়ে দিয়েছে। আর কাকিদের এই বাড়িটা নতুন এখন তৈরি করছে, পুরো কমপ্লিট এখনও হয়নি।
কত আঠারো কাজ ছড়ি পড়ছিল। লাস্টে কি হয়েছে, আমি একটা মানে খোঁড়া দিয়ে চলে গেছি, আর একাই উপরে পড়ে গেল।
তো খাওয়া দাওয়া করে একটু বিছানায় গড়াগড়ি পেরে আমরা চলে এসেছি। এখানে নদী আছে কাকাদের বাড়ি থেকে কিছুটা দূরে, তো ওই নদীটা দেখার জন্য দু চারটা ভিডিও বানানোর জন্যই চলে আসলাম। এই দেখো বৌদি, এই শ্রেয়া।
রাস্তার খুবই বাজে অবস্থা, মানে এদিকে যেহেতু গ্রাম নেই, গ্রাম জাস্ট এই পর্যন্তই লাস্ট দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে জমিতে, মানে জমিতে যাওয়ার, নদীতে যাওয়ার রাস্তা। মানে এখানে যত, এই বাবা পড়ে যাবে শ্রেয়া, দেখো কি অবস্থা রাস্তার, চারিদিকে জমি জমি, পাট পাট শাক লাগিয়েছে।
লাগিয়েছে এদিকটায়।
যখন থেকে এসেছি তখন থেকে তিনটা বাচ্চা এত বিরক্ত করছে, দেখো জুতোগুলো তো পুরো কাদা করলোই, আর বৃষ্টির জমা জলে একদম ঘাটাঘাটি করছে।
এই যে আমরা কুটুম বাড়ি ঘুরতে এসে আম চুরি করছি।
আম চুরি করেছে, খাচ্ছে সব।
দারুণ আছে খেতে আছে বেশ, কিন্তু ভেতর
আর আমাকে দিয়েছে সব থেকে জন্মের টকের আটি।
আমারটা কম টক আছে, গায়ে তো গোড়া। আমার দাও।
দেখো গাছ থেকে কয়টুকুন লাগে, পাল্লা তো কত বড়।
নাক দিয়ে পুটা পড়ছে, আবার আম খাচ্ছে।
গেলাম তাহলে যাও।
তো গাইজ এই দেখো এখন আমরা যাব।
ওই টোটো বলে দিকে আসবি
ছটা বেজে গেল, এখন যেতে যেতে কটা বাজে তার ঠিক নেই, অন্ধকার হয়ে গেল।
ছাড়ো, ওই যে তোমার কাকি
এই যে আমার কাকি এটা, আর যে পালালো সেটা হচ্ছে বৌদি।
তাহলে ইন্দ্র বড়,
হ্যাঁ ইন্দ্রই বলে বড়, তোমরাই জানবা না, আমাকে জিজ্ঞাসা করছে দেখো তো।
ছোট তাহলে সান্দ্রা থেকে।
তো গাইজ দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে,
আমাদেরকে দেখাও।
দেখা যাচ্ছে না, পুরো কালো ভূত লাগছে। পাড়াতে প্রায় তিন চারটে টোটো ছিল, সবকটা টোটোওয়ালাকেই ভাগিয়ে দিয়েছে কাকা ইচ্ছা করে, কেননা আমাদের রাত্রে রাখার জন্য। আমরা তো কিছুতেই থাকবো না, তোমাদের দাদাভাই এসেছে, আমাকে কালকে সকালে বাড়ি নিয়ে যাবে, সেই জন্য কিন্তু আমরা জোর করে আবার টোটো ম্যানেজ করার পর কিন্তু এই যে বেরিয়ে গেছি। বেশ অনেকটাই সন্ধ্যা লেগে গেছে, দেখতে পাচ্ছ চারিদিকটা। আর এখানটায় গ্রামের মধ্যে হাট বসেছে, খুব একটা সুন্দর পরিবেশ আর খুব ভালো লাগছে। গ্রামে অনেক দূরের থেকে বাজারঘাট করতে হয়, তার জন্য কিন্তু ওরা নিজেরাই জায়গা চয়েস করে তিন চারটে হাট করেছে, মানে কয়েকটা গ্রাম মিল করে। এই সিস্টেমটা খুব সুন্দর করেছে। কিন্তু রুহি ঘুমিয়ে গেছিল, যেই বলেছে কি এই রুহি তোর কুরকুরে খেয়ে নিল আর ওর ঘুম পালিয়ে গেছে। শ্রেয়া দাও একটা। আর এটা তো জিম ছিল, বললাম যে খা খা, তারপরে যে খেয়ে দে, এখন ঘুম ছোটাচ্ছে। তোর মামিকে দে না, দেখ আমাকে শ্রেয়া দান করলো, তোর মামি আবার নিয়েও নিল পক করে।
মামি একদম খা। না, এটাও ধরো।
খাবো না, কি দা পাইছে।